আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া, জাতীয় ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আবার তাদের সাথে আমরা দেখেছি, যারা ঐক্যের নাম বলে দেশকে অন্য দেশের হাতে যারা তুলে দেয়, তাদেরকে এই দেশের মানুষ চিনেছে। এই দেশের জনগণকে বলতে চাই, যতগুলো বড় বড় রাজনৈতিক দল আছে, সকল দলের ক্ষমতার স্বাদ আপনারা ভোগ করেছেন। 54 বৎসর ধরে সকল দলই কারো না কারো সাথে লেজুর, একটা দলকে দেখা বাকি, সেই দল হচ্ছে জাকের পার্টি। ঠিক কিনা জোরে বলেন? সেই দল হচ্ছে জাকের পার্টি। মুসলমান, কৃষক, উচ্চ লেভেলের, নিম্ন লেভেলের, আপনি যেই হন না কেন, এই গরিব দুঃখী মেহনতি মানুষের পার্টি জাকের পার্টি, আত্মমানবতার পার্টি জাকের পার্টি, শান্তির পার্টি জাকের পার্টি, মানবতার পার্টি জাকের পার্টি। শান্তি যদি প্রতিষ্ঠিত করতে চায়, জাকের পার্টি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলে ঠিক কিনা? আমাদের শেষ কথা হচ্ছে, দেশ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করার পায়তারা করে থাকেন, এই ধরনের চিন্তা ভাবনা যদি করে থাকেন, আপনারা সেই পথ থেকে ফিরে আসেন, আপনারা সেই পথ থেকে ফিরে আসেন। জাকের পার্টি 21 লক্ষ নেতাকর্মী মাঠে আছে। আমরা মারামারি করি না, কাটাকাটি করি না, তার মানে এই নয় আপনারা দেশ নিয়ে যা মনে চায় তাই করবেন। সেই দিন কিন্তু শেষ হয়ে গিয়েছে। অতএব আগামীর বাংলাদেশ নিয়ে কেউ যদি কোনো ধরনের ষড়যন্ত্র করতে চায়, এই দেশমাতৃকা, এই দেশের 1 ইঞ্চি মাটি নিয়েও যদি কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে চায়, আমরা আজ আপনাদেরকে সাথে নিয়ে, রূপগঞ্জের মানুষ আপনাদেরকে সাথে নিয়ে আমরা বজ্র কণ্ঠে বলতে চাই, জাকের পার্টি সবার আগে মাঠে নামবে তাদের বিশ্বাস ভেঙে দেওয়ার জন্য। অতএব কারণে আমরা কি রাজি আছি না নাই? আমরা প্রস্তুত আছি না নাই? তাই আমার ভাই বোনদেরকে শান্ত স্থিতিশীলতার আহ্বানে আবার আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে যাচ্ছি। নির্বাচন যদি হয়, নির্বাচন আসতেছে, নির্বাচন যদি হয় নির্বাচন হবে। তবে জাকের পার্টি আবারও বলি, ক্ষমতার জন্য রাজনীতি করে না। যখন দেশে যেখানে এই দেশ বাঁচাতে, দেশমাতৃকাকে রক্ষা করতে যখন যেখানে যেইভাবে উপস্থিত হওয়া দরকার, যদি ভালোবাসার সুরে যাওয়া দরকার হয়, ভালোবাসার সুরে সেখানে আমাদেরকে পাবেন। যদি সেখানে আমাদেরকে অস্ত্র নিয়ে বলেন, লাঠি নিয়ে বলেন, যদি মাঠে নামার প্রয়োজন হয়, জাকের পার্টি সর্বদা সদা সর্বদা সব দিক থেকেই আমরা প্রস্তুত আছি।
আমরা মানুষকে খাওয়াইতেও জানি, আমরা মাটি কাটতেও জানি, আমরা গরু রাখালগিরিও করতে জানি, আমরা দেশের জন্য মানুষের সেবায় আমরা সবার পাশে দাঁড়িয়ে তাদের দুঃখে সুখে তাদের পাশে দাঁড়াতেও জানি, আবার দেশ বাঁচাতে আমরা হুঙ্কার দিতেও জানি। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেই রূপগঞ্জবাসীকে জাকের পার্টির পতাকার তলে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে জাকের পার্টির পবিত্র প্রতীক, ভালোবাসার প্রতীক, মানবতার প্রতীক, কল্যাণের প্রতীক, প্রেমের প্রতীক গোলাপ ফুলের দাওয়াত দিয়ে এই গোলাপ ফুলের পতাকার তলে সবাইকে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন জিন্দাবাদ, জাকের পার্টি নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর জিন্দাবাদ। আজকের এই জনসভা জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।